সোমবার দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টেরই প্রাক্তন প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে একটি টিম গঠন করে দেয়। এই টিমের কাজ হবে পশ্চিমবঙ্গে যে সমস্ত বিশ্ববিদ্যালয় উপাচার্যহীন সে সমস্ত বিশ্ববিদ্যালয় উপাচার্যের প্যানেল তৈরি করবে। আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার রয়েছেন। তার থেকে জেনে নেবো এই রায়ের গুরুত্ব কি।
এই রায়ের গুরুত্ব যেটা, সেটা হচ্ছে যে দীর্ঘদিন পর প্রায় 1-1.5 বছর ধরে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে কোনো স্থায়ী উপাচার্য নেই, অস্থায়ী উপাচার্যরা কাজ চালাচ্ছেন, অনেক জায়গাতে উপাচার্যই নেই। তো এখন যেটা হলো যে আজকের যে জাজমেন্ট Supreme court দিয়েছে, সেই জাজমেন্টে উপাচার্য নিয়োগের একটা প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে এবং Supreme court নির্দিষ্ট করে বলেও দিয়েছে যে 3 মাসের মধ্যে এই প্রক্রিয়া শেষ করতে হবে। রাজ্যের 31টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের কাজ 3 মাসের মধ্যে শেষ করতে হবে। এখন কিভাবে এই কাজ করা হবে সেইটা খুব ইন্টারেস্টিং। যে মানে আমি যেটা বুঝতে পারছি যে Supreme court মূল মামলাটার মধ্যে খুব না গিয়ে তারা একটা জনস্বার্থের একটা বিষয়কে সামনে এনেছে। সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্যহীন, পড়ুয়াদের সমস্যা হচ্ছে, সংশ্লিষ্ট সকলের সমস্যা হচ্ছে, অতএব উপাচার্য নিয়োগ করা হোক।
একদমই।
এইটা যদিও মামলার মূল বিষয় কিন্তু নয়। যাই হোক, আমি সেটা পরে আসছি। আমি যেটা বলছি যে কি বলেছে Supreme court, you you Lalit তিনি হচ্ছেন আমাদের বর্তমান যে চিফ জাস্টিস DY Chandrachud, তার আগে মিস্টার ললিত এখানে মানে Supreme court এর চিফ জাস্টিস ছিলেন।
প্রধানমন্ত্রী।
তার নেতৃত্বে একটা কমিটি হবে। সেই কমিটিতে মোটামুটি মানে 3 জন উনি নিজেই বাছাই করে নেবেন, আরো কয়েকজনকে উনি শিক্ষা ক্ষেত্র থেকে নিতে পারেন।
আচ্ছা
সেই কমিটির চেয়ারম্যান হচ্ছেন প্রাক্তন প্রধান বিচারপতি। এবার তিনি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা করে সাব কমিটি তৈরি করবেন।
আচ্ছা,
এই সাব কমিটিতেও প্রধান বিচারপতি চেয়ারম্যান হিসেবে থাকবেন কমিটিতে, বা তার প্রতিনিধি কেউ থাকবেন ওখানে। এই সাব কমিটি যেটা করবেন সেটা বেসিক্যালি তারাই অ্যাকচুয়াল সার্চ কমিটির কাজটা করবে। যারা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে যে কমিটি হয় তাকে বলা হয় সার্চ কমিটি। তারা কি করবে, তারা 3টি করে নাম তারা এই যে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে কমিটি হবে সেই কমিটির কাছে তারা পাঠিয়ে দেবে যে এই বিশ্ববিদ্যালয়টির জন্য আমরা এই তিনজনকে উপাচার্য হিসেবে 3টে নাম সুপারিশ করলাম। একটা কথা বলা আছে যে নামগুলি সুপারিশ করার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের যদি কোনো স্পেশালাইজেশন থাকে, যেমন ধরা যাক যাদবপুর বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়তে একটু ইঞ্জিনিয়ারিং ইয়া আছে, বিজ্ঞানের বিষয় আছে, আবার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেটা প্রযুক্তিরই বিশ্ববিদ্যালয়, তো সেক্ষেত্রে একজন প্রযুক্তির জগতের লোকজনদেরই উপাচার্য করা উচিত বা করলে ভালো হয়, এরকম একটি মন্তব্যও কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্টে আছে, যে বলা হয়েছে যে according to the course considered করতে হবে।
আচ্ছা,
তো তারপরে যেটা হবে যে এই যে তিনটে নাম তারা বাছাই করে দেবেন, এইটা প্রাক্তন প্রধান বিচারপতি ইউ ললিত তিনি প্রথমে পাঠিয়ে দেবেন মুখ্যমন্ত্রীর কাছে, নট উচ্চশিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে।
মুখ্যমন্ত্রীর কাছে।
মুখ্যমন্ত্রী এই তিনটে নামের মধ্যে 1, 2, 3 করে আবার সাজিয়ে দেবেন। ধরা যাক মানে এর নাম হচ্ছে 1 নম্বরে ছিল, বির নাম 2 নম্বরে ছিল, সির নাম 3 নম্বরে ছিল, according to the search committee. মুখ্যমন্ত্রী সি কে 1 নম্বরে নিয়ে চলে আসতে পারেন, এটা ওনার প্রেরোগেটিভ। উনি যদি মনে করেন যে এই তৃতীয় ব্যক্তি হচ্ছেন এর মধ্যে উপযুক্ত, সেই তালিকাটা উনি এবার পাঠিয়ে দেবেন রাজ্যপালের কাছে।
যোগ্য,
রাজ্যপাল যদি মুখ্যমন্ত্রীর সুপারিশ বা সিদ্ধান্ত যাই বলা হোক না কেন, যদি তার সঙ্গে সহমত হন, তাহলে তিনি ওইটা সুপ্রিম কোর্টের কাছে পাঠিয়ে দেবেন, মানে ললিতের কমিটির কাছে পাঠিয়ে দেবেন, যা এই বিশ্ববিদ্যালয়ে আমরা একে উপাচার্য হিসাবে আমিও মেনে নিয়েছি। যদি রাজ্যপাল দ্বিমত হন যে মুখ্যমন্ত্রী মন্তব্য মানে মতামতের সঙ্গে বা সিদ্ধান্তের সঙ্গে তিনি সহমত নন, তাহলে ওনাকে কিন্তু নোটস দিতে হবে যে উনি কেন মুখ্যমন্ত্রীর মতামতের সঙ্গে সহমত নন, মানে মুখ্যমন্ত্রী যাকে উপাচার্য বলে যোগ্য মনে করছেন তাকে উনি কেন অযোগ্য মনে করছেন।
সহমত নন, সহমত নন, অযোগ্য।
একই কথা প্রযোজ্য কিন্তু মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও, অর্থাৎ সার্চ কমিটির যে তিনটে নাম, মুখ্যমন্ত্রী যেমন একজনকে বেছে নিতে পারবেন, তেমনি আবার তিনি তিনটে নামকেও রিজেক্ট করতে পারেন যে আমি মনে করি না এই বিশ্ববিদ্যালয়ের জন্য এই তিনজনের নাম বিবেচিত হতে পারে।
সার্চ কমিটি
সেক্ষেত্রে তাকেও কিন্তু উপযুক্ত কারণ নোটস দিতে হবে যে ইয়ে, এবং এগুলো সবই সুপ্রিম কোর্টের কাছে চলে যাবে।
কারণ দেখাতো,
তো 3 মাস সময়, এবং ললিতের ক্ষেত্রে বলাও আছে যে উনি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য যে সিটিংগুলো করবেন, তার প্রত্যেকটা সিটিংয়ের জন্য উনি 3 লাখ টাকা করে পারিশ্রমিক পাবেন। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তার তো সময়ের মূল্য আছে। তো যাই হোক, সেটা অর্ডারে লেখা আছে তাই আমি মেনশন করলাম, বাকিদের মানে পারিশ্রমিকের কোনো উল্লেখ এখানে নেই, যদিও বলা আছে যে সমাজের বিভিন্ন অংশ থেকেই তারা এক্সপার্টকে চুজ করতে পারে। তো এই হচ্ছে জাজমেন্টটা। এটার গুরুত্ব এখন যেটা, যে 3 মাসের মধ্যে আমরা আশা করছি যে অ্যাটলিস্ট বিশ্ববিদ্যালয়গুলোতে স্থায়ী উপাচার্য পাওয়া যাবে অ্যাকর্ডিং টু the judgement.
স্থায়ীভাবে উপাচার্য,
কিন্তু অ্যাকর্ডিং টু the জাজমেন্টই আবার কিন্তু ওই সংশয়টাও থেকে যাচ্ছে যে যদি মুখ্যমন্ত্রী সহমত না হন, মুখ্যমন্ত্রীর মতের সঙ্গে যদি রাজ্যপাল সহমত না হন, তাহলে কিন্তু মানে Supreme court কি সিদ্ধান্ত নেবে সেইটা একটা বড় বিষয়, যে তখন Supreme court কি করে, তাহলে কি Supreme court নিজেই বলে দেবে যে আমরা আমাদের বিবেচনায় মনে করছি এই নামটা উপযুক্ত, ফলে এই বিশ্ববিদ্যালয়ে একে উপাচার্য করা হোক।
রাজ্যপাল, একদমই
তখন আবার একটা কিন্তু সাংবিধানিক প্রশ্ন উঠবে, আইনি প্রশ্ন উঠবে যে উপাচার্য নিয়োগের পদ্ধতি কিন্তু রাজ্য সরকারের আইনে বলা আছে। সেখানে কিন্তু ভারতের চিফ জাস্টিস, আমি প্রধান বিচারপতি, অতএব আমি বললাম এইটা হবে, এইটা হওয়া অনুচিত, হতে পারে না কথাটা আমি বলবো না।
হতে পারে না। আচ্ছা,
তার কারণ Supreme court যে কোনো আইনকে নানানভাবে ব্যাখ্যা করতে পারে, কিন্তু সেক্ষেত্রে বাঞ্ছনীয় হচ্ছে যে তাকে বলতে হবে যে আইনটা ভুল, আইনটাকে আমরা বাতিল করলাম বা অসাংবিধানিক বললাম বা কিছু একটা বললাম, আমরা আপাতত এই সিদ্ধান্ত দিলাম। এখন সেটাকে আমরা জানি না কি হবে কি হবে আমি জানি না।
একদমই একদমই অমলদা, আমরা এই প্রসঙ্গ অর্থাৎ রাজ্যপাল এবং যে মানে অর্থাৎ রাজভবন এবং রাজ্য সরকারের মধ্যে যে সংঘাত রয়েছে, আমরা দীর্ঘদিন ধরে দেখেছি উপাচার্য নিয়োগকে কেন্দ্র করে নানান ধরনের সংঘাত, নানান ধরনের সমস্যা তৈরি হয়েছে, জটিলতা তৈরি হয়েছে। এই রায়ের পর কোথাও গিয়ে রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে যে সংঘাত, সেটা মিটবে?
এইটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার ধারণা যারা এখনো পর্যন্ত এই খবরটি পড়েছেন আর কি, অর্থাৎ মানে সুপ্রিম কোর্টের আজকের যে সিদ্ধান্ত যারা পড়েছেন তাদের সকলের মধ্যে এই প্রশ্নটা ঘোরাফেরা করছে যে তাহলে কি আনন্দ বোসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং এটা এমন একটা সময় এই জাজমেন্টটা এসছে যখন বিরাটভাবে জল্পনা হচ্ছে যে আনন্দ বোস আর কতদিন কলকাতার রাজভবনে, তাকে সরিয়ে নেওয়া হতে পারে।
একদমই
এবং এটাও মানে ওয়ালেই প্রথম এই স্টোরি হয়, তারপরে আস্তে আস্তে এখন সব মিডিয়াতেই স্টোরিটা এসছে যে বিজেপি, রাজ্য বিজেপি তারাও চাইছে ওকে সরিয়ে দিতে। এখন প্রশ্ন হচ্ছে যে আনন্দ বোস যদি কাল সরে যান, তার জায়গায় যে আসবেন তিনি ওনার মতো এই বিষয় নিয়ে লড়াই করবেন কিনা আমরা কেউ জানি না। কিন্তু উনি যদি থেকেই যান আগামী 3 মাস, তাহলে কি সমস্যা মিটবে? না, সমস্যা মেটার কিন্তু আমি অন্তত এই জাজমেন্ট থেকে কোনো কিছু দেখছি না। তার কারণ বিতর্কটা কোথায়? বিতর্কটা হচ্ছে যে রাজ্যপাল তার একটা রোল হচ্ছে অ্যাজ চ্যান্সেলর, কিন্তু রাজ্যপালের এই চ্যান্সেলর হিসেবে রোলটা কে ডিফাইন করবে? এটা করেছে রাজ্য বিধানসভা, তারা বিল পাশ করেছে। তারা ভারতবর্ষের অনেক রাজ্যেই কিন্তু রাজ্যপালের এই ব্যাপারে কোনো ভূমিকা নেই। যেমন প্রধানমন্ত্রীর রাজ্য গুজরাট, সেখানে গত 50 বছর ধরেই চ্যান্সেলরের কোনো ভূমিকা নেই, রাজ্য সরকারই উপাচার্য নিয়োগ করে থাকে। তামিলনাড়ু, তেলেঙ্গানা, পাঞ্জাব, অনেক রাজ্য পরপর পরপর এইভাবে চেঞ্জ করে নিয়েছে। পশ্চিমবঙ্গে হয়নি, কেরালাতেও হয়নি। কেরালাতেও কিন্তু সিপিএম গভর্নমেন্ট একই লড়াই চালাচ্ছে চ্যান্সেলরের বিরুদ্ধে।
একই, একদমই
আরিফ মোহাম্মদ খান ওদের ওখানে রাজ্যপাল এবং চ্যান্সেলর। তো আমাদের এখানে যে আইনটা হয়েছে সেখানে মুখ্যমন্ত্রীকে চ্যান্সেলর করা হয়েছে। এখন মুখ্যমন্ত্রী চ্যান্সেলর হওয়ার যোগ্য কিনা এটা আরেকটা বিতর্ক, সেই বিতর্ক অবকাশ এই আলোচনায় নেই। যেটা আছে সেটা হচ্ছে যে এই যে আইন রাজ্য সরকার তৈরি করেছে সেই আইন বৈধ কি বৈধ না, এইসব বিতর্কের মধ্যে কিন্তু Supreme court ঢুকছে না। যেখান থেকে যেটা মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টও বোধ হয় এই যে 1-1.5 বছর ধরে মামলাটার কোনো সুরাহা করতে পারেনি, আমার যেন মনে হচ্ছে যে তারা মনে করছে যে একটা কিছু এখন আমাদের করা দরকার, ফলে তারা একটা জাজমেন্ট দিয়েছে, এটা আমি কোনো বড় অভিযোগ করছি না, কিন্তু আমার মনে হয় যে গোটা জিনিসটা ইয়ে করে যে খুব যে একেবারে সুচিন্তিত একটা সমাধানের পথ বাতলে দিয়েছে Supreme court, এরকম কিন্তু এখনো পর্যন্ত মনে হচ্ছে না।
করতেই হবে,
কারণ মূল বিতর্কটা কিন্তু থেকেই যাচ্ছে। এবং ওই যে বলেছে যে
চাইলেই পারেন,
মুখ্যমন্ত্রীর যদি অপছন্দ হয় তাহলে নোটস দেবেন, ফাইনালি Supreme court. এখন তখন আবার এই মামলাও, এই প্রশ্নও কিন্তু আইনজ্ঞদের থেকে উঠবে যে Supreme court কি উপাচার্য নিয়োগ করতে পারে? তার মানে সবকিছু তো আইনে ডিফাইন করা আছে। আজকে যদি রাষ্ট্রপতি বলে যে আমি অমুক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করে দেবো, তা তো হয় না। উনি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পর্যবেক্ষক, উনি চ্যান্সেলর নন। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আবার চ্যান্সেলর হচ্ছেন প্রধানমন্ত্রী।
একদমই
এখন প্রধানমন্ত্রী যদি বলে যে আমি বিশ্বভারতীর ইয়েকে ঠিক করে দেবো, নিয়মে ওখানে বলা আছে সবকিছু। ফলে ভারতের প্রধান বিচারপতি দেশের প্রধান বিচারপতি বলে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন তা বোধহয় নয়। ফলে আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে যে খুব বড় কিছু এখান থেকে প্রত্যাশা করাটা বোধহয় খুব ঠিক হবে না।
ঠিক হবে না। একদমই ধন্যবাদ অমলদা এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। এই 3 মাসের পর, অর্থাৎ 3 মাস পর এই রাজ্যের যে বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্য নেই, অর্থাৎ স্থায়ীভাবে তারা উপাচার্য পায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।